তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে জানাই ঈদ মোবারক। তো আজকে আমরা সবাই মিলে এক জায়গায় যাইতেছি, তো আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন। আমাদের সাথে আছে হাসেম, হৃদয় আর সামাদ কাকু, আর এদিকে আছে উজ্জ্বল আর সাব্বির। তো আজকে আমরা সবাই যাইতেছি টাংগাইল গোপালপুর 201 গম্বুজ মসজিদে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন জানি আমরা সঠিক জায়গায় যাইতে পারি। আর কথা বাড়াবো না, চলেন গাড়িতে ওঠা যাক। তো আমরা ফাইনালি গাড়ির ভিতরে উঠে পড়ছি। তো আমরা এসে দেখতে পারলাম গাড়ি পুরা ফাঁকা। তো এই ঈদের ভিতরে ফাঁকাই থাকতে পারে। তো দাঁড়িয়ে থেকে কথাবার্তা বলবো না, আমি এখানে বসে পড়ি। তো আমরা কেউ যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না। তো হঠাৎ করে আমার এক ফ্রেন্ড এসে বলতেছে চলো কোথায় ঘুরে আসি। তো দেখলাম কই যাওয়া যায়, পরে দেখলাম যাই গোপালপুর 201 গম্বুজ মসজিদ দেখে আসি, ওই জায়গাটা নাকি অনেক পরিচিত। তো গাইস আর কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক। তো গাইস আর একটা কাজ কী হয়েছে জানেন, ওই যে হৃদয় ও আমার পাশে ছিল, তো অনেক ঘাম ছিল, যার কারণে জানলা গাছ দিলাম। তো অনেক মোটা ও যখন তখন স্ট্রোক করতে পারে। তো আমরা সবাই ওকে নিয়েই চিন্তাতে ছিলাম যে কখন মনে হয় কী হয়। তো আল্লাহর রহমতে আর কিছু হবে না, কারণ ও নিশ্চিন্তায় জানলা গাছে ঘুমাইতেছে। আর বাকিরা সব যার যার মধ্যে ফোন টিপতেছে, কেউ গান শুনতেছে। আমি কিছু করতে পারতেছি না, কারণ আমার হাতে ফোন, আমি ভিডিও করতেছি। আর আরেকটা প্রবলেম হয়েছে, আমরা যে ওজন যাইতেছি এর আগে কেউ ওই জায়গায় যাওয়া হয় নাই। তো আজকে আমরা সবাই প্রথমবার যাইতেছি, তো একটু প্রবলেম হবেই, সবার কাছ থেকে শুনে শুনে যাইতে হবে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক জায়গায় যেয়ে পৌঁছাতে পারি, আর যেভাবে যাইতেছি আল্লাহর রহমতে যেন সেইভাবে ফিরে আসতে পারি। আর আমরা কথা বলতে বলতে চলে আসলাম কয়টা। তো আমরা এই মাত্র কয়টা ছাড়লাম। তো আমাদের ওই জায়গায় যেতে গেলে আর 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তো কথা বলবো না, চলুন যাওয়া যাক। তো গাড়ি অনেক খালি, যার কারণে ড্রাইভার জোরে চালাচ্ছে গাড়ি। আর গাছ এখানে এসে দেখতে পারলাম বন্যার পানি দিয়ে এখান থেকে ভেসে গেছে, আর একটু হলে রাস্তার উপর উঠে যাবে। তো গাইস ঈদের ভিতরে সব গাড়ি খালি, যার কারণে সবাই অনেক জোরে টান দিচ্ছে গাড়ি।
তো গাইস আমরা দেখতে দেখতে চলে আসলাম সয়দাবাদ গোল চত্বর, আর সামনে আমাদের যমুনা সেতু, যদি আর 5 মিনিট সময় লাগবে। তো আর একটা খারাপ জিনিস কি, যারা যাত্রীরা তারা খাবার খায় কিন্তু দেখেন জানলার ভিতরে রেখে যায়। তো এটা কেউ কখনো করবে না, এটা কারণ মাছি ছোটে এবং অনেক দুর্গন্ধ ছটায়। তো আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, তো এগুলো কাজ কেউ কখনো করবেন না। আপনাদের জন্য ড্রাইভারদের অনেক দুর্নাম হয় এবং যাত্রীদের অনেক প্রবলেম হয়, যার কারণে এটা কেউ কখনো করবেন না। এটা খেয়ে কোনো নির্দিষ্ট স্থানে ফেলবেন। গাইস আমরা যমুনা সেতুর সামনে চলে আসলাম। তো এখন টোল ভাড়া দিতে হবে। টোল ভাড়া দেওয়া শেষ হলেই আমরা যমুনার দিকে রওনা দেবো। তো টোল ভাড়া দেওয়া শেষ, এখন আমরা যমুনার দিকে রওনা দিচ্ছি। ফাইনালি গাইস আমরা যমুনা সেতুর উপর উঠে পড়লাম। তো ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ওটা পুরোটা নতুন করা হয়েছে, আর আগে যে রাস্তাটা ছিল সেটাই ব্রিজের সাথেই। তো এখন দুইটাই রেল স্টেশন চলতেছে, এখন আর কোনো প্রবলেম হবে না, দুই পাশ দিয়ে ট্রেন যাইতে পারবে। আর আজকে ঈদের দ্বিতীয় দিন, তো স্টেশন বন্ধ নাকি খোলা সঠিক আমরা জানি না, হয়তো খোলা থাকবে, কারণ ঈদ ছাড়া ট্রেন কখনো বন্ধ থাকে না। আর গাইস দেখতে পাচ্ছেন আমার টিম মেম্বাররা অনেক খুশি। আর গাইস আর একটা সত্যি কথা কি, আমরা ফ্রেন্ডরা মিলে কখনোই এত বড় ট্যুর কখনো দেই নাই, আজকে প্রথমবার দিতে আসি। তো আমরা ফাইনালি বাস থেকে নামলাম। তো এখন আমরা সামনে যাব, তো ওখান থেকে একটা গাড়ি নিয়ে সোজা রওনা দেবো। আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে কিছু কথাবার্তা বলতেছিলাম। আর যার সময় দেখা হয়ে গেল হৃদয়ের দুই বন্ধুর সাথে। আর গাইস আমরা আর একটা ভুল করে ফেলছি যে আমরা নামবো সিএনজি স্ট্যান্ডে, তো জানে না ও আমাদের এখানে নামাইছে। তো এখন আর কি করার, চলুন হেঁটে হেঁটে যাওয়া যাক। আর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম স্ট্যান্ডের সামনে। তো এখান থেকে একটা গাড়ি নেব, গাড়ি নিয়ে সোজা চলে যাব সেই জায়গায়, যে জায়গাটা দেখার জন্য আমরা সবাই এতটা এক্সাইটেড। আর আমরা এখানে এসে ভাইদের সাথে কথা বলতে শুরু করলাম। তো ভাই ঈদের জন্য ভাড়া বেশি দিয়েছিল। তো আর একটা ভাই এসে বলল যাও তোমরা আগের ভাড়ায় দিও। তো আমরা তো আগের ভাড়া জানি না, তো ভাই বলতেছিল যে 100 টাকা করে দিও, তো 6 জনের 600 টাকা। আর এখন আর কি করার, তো বিজাইতে হবে। তো গাইস আমরা ফাইনালি গাড়ির ভিতরে উঠে পড়ছি। আর গাইস আর একটা সমস্যা হয়েছে যে গাড়ির সিট হলো 5টা আর আমরা মানুষ হলো 6টা, যার কারণে ওকে কোলের ভিতরে রাখা হয়েছে। আর আমি চিন্তা করতেছি হৃদয় নিয়ে যে এমনিতেই যে গরম, তারপরে ও সাব ব্রেক নিচে কোলে, আর যে কীভাবে আল্লাহ জানে।
আর গাইস আপনাদের আর একটা কথা বলতে চাই, যারা এই সিএনজি তুললে এরকমভাবে পাও বের করে রাখেন তারা এটা কখনোই করবে না, কারণ শহরের সিএনজি ওয়ালারা অনেক জোরে গাড়ি চালায় এবং অনেক চিপা চাপার ভিতরে ঢুকিয়ে দেয়, যার কারণে আপনার পাওটা ভেঙে যেতে পারে। তাই সবাই এই কাজটার থেকে বিরত থাকবেন। আর গাইস আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই যমুনা নদী। তো এখানে দেখেন সবাই গোসল করতেছে, অনেক মজা করতেছে। আর গাইস আমি এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম, দেখুন এখানকার অটোগুলো কীরকম। আমি এখানে আসার পর থেকে আমাদের সিরাজগঞ্জের মতো অটো এখানে একটাও পাই নাই। তো এক এক জেলার এক এক রকম গাড়ি, তো সব মিলে অনেক সুন্দর। তো আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস আমরা অনেকটা কাছে চলে এসেছি, তো আমাদের সামনে সেই মসজিদ, আমরা এখন এই গাড়ি থেকে নামবো। আর গাইস ফাইনালি আমরা গাড়ি থেকে নামলাম, তো ওরা ওখানে ভাড়া দিতেছে, তো ভাড়া দেওয়া শেষ হলেই চলুন আমরা সোজা চলে যাব। আর গাইস আমরা অনেকটা কাছে চলে এসেছি, তো মাঝখানে পানি, যার কারণে নৌকাতে ওভার যাইতে হবে। আর নৌকাতে অনেক মানুষ ছিল, যার কারণে আমরা কেউ যাইতে পারি নাই। আর গাইস নৌকা চলে আসে, তো আমরা এখন সবাই ওখানে উঠে পড়বো। আর আমরা সবাই উঠে পড়লাম। আর গাইস দেখেন দূর থেকে মসজিদটা কত সুন্দর দেখা যাইতেছে। আর নৌকালা আমাদের কাছ থেকে ভাড়া নিতেছে, তো হৃদয় ভাড়া দিল। আর গাইস এইমাত্র নৌকা থেকে নামলাম, তো এখন আমরা সামনে যাব। আমরা সরাসরি চলে আসলাম ওজোখানার এখানে, কারণ আমাদের হাত পা অনেক ঘামছে, তো এখান থেকে আমাদের হাত মুখ ধুতে হবে। আর গাইস আমাদের হাত মুখ ধোয়া শেষ, তো এখন আর কথা বাড়াবো না, চলুন উপরে যাওয়া যাক। আর গাইস দেখতে পাচ্ছেন সবাই জুতা হাতে নিয়ে উঠতেছে, তো আমরা জুতা হাতে নিয়ে উঠতেছি, কারণ এটা একটা পবিত্র জায়গা, এখানে জুতা পরে ঢোকা একদম নিষেধ। আর আমরা ফাইনালি মসজিদের ভিতরে ঢুকে পড়লাম। গাইস দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। গাইস ফোনে হয়তো অতটা সুন্দর দেখা যাইতেছে না, কিন্তু এটা বাস্তবে অনেকটা সুন্দর দেখা যায়। তো ভিতরে সাইডটা দেখে মনে হইতেছিল যে সবগুলাই সোনা দিয়ে তৈরি। আর আমরা এখানে কিছু ছবি উঠতেছিলাম।
আর গাইস আমরা এখন উপরে যাব। আর গাইস আমরা ছাদের উপর উঠে বললাম। তো গাইস দেখতে পাচ্ছেন গম্বুজগুলো কতটা সুন্দর দেখা যাইতেছে, মনে হইতেছিল এগুলো সবগুলোরই সোনার। আর গাইস আমরা এখন মিনারের উপর থেকে দেখবো উপর সাইডটা কতটা সুন্দর দেখা যায়। এখানকার সিঁড়িগুলো অনেক ছোট, ধরার মতো কোনো সিস্টেম নাই গাইস। গাইস এখান থেকে গম্বুজগুলো সবগুলো দেখা যাইতেছিল না, তো আমরা আরো একটু উপরে উঠতেছি। এখান থেকে মোটামুটি সবগুলোই দেখা যায়। দেখেন গাইস চারপাশে অনেক সুন্দর দেখা যাইতেছে। আর আমরা সবার উপরে উঠতেছি গাইস। দেখেন অনেকটা বিপজ্জনক জায়গা এগুলা, এখানে কেউ ওঠা সাহস পাইতেছিল না, শুধু আমি আর উজ্জ্বল উঠতেছি। আর গাইস অনেকটা কষ্ট করার পর আমরা ফাইনালি উপরে উঠে বললাম। এখান থেকে গাইস ভিউটা দেখেন অনেকটা সুন্দর দেখা যাইতেছে। আর গাইস দেখেন আমরা সবার উপরে। আর গাইস দেখতে পাচ্ছেন চারপাশে অনেকটা জঙ্গল, এটা একটা ফাঁকা জায়গায় বানানো হয়েছে, আশেপাশে সেরকম বাড়ি ঘর নাই, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। আর গাইস আজান দিয়ে দিছে, তো এখন আমরা সবাই নিচে নামবো, নামাজটা পড়তে হবে। আর গাইস আপনাদের আরেকটা কথা বলতে চাই, যারা এই মিনারে উঠবেন তারা কখনোই বাচ্চা পোলাপান নিয়ে উঠবেন না, কারণ এই সিঁড়িগুলো অনেকটা বিপজ্জনক। তো বাচ্চারা এখান থেকে পড়ে যেতে পারে, কারণ এখানে কোনো ধরার মতো সিস্টেম নেই। আর আমরা সবাই নিচে নেমে এলাম। গাইস দেখতে পাচ্ছেন সবাই নামাজে দাঁড়িয়ে গেছে। আর কথা বলবো না, চলুন ওযু করে আসি। আর আমাদের ওযু করা শেষ, তো এখন আমরা সবাই নামাজে ঢুকবো। তো এসে দেখতে পেলাম নামাজ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা আসর নামাজটা শেষ করলাম। তো শুকরিয়া জানাই আল্লাহর উপর, উনি আমাদের নামাজ পড়ার তৌফিক দান করছেন। আর গাইস আমরা সবাই নামাজ পড়ছি, কিন্তু হৃদয় কিন্তু নামাজ পড়ে নাই, ও কিন্তু এখন দাঁড়িয়ে আছে। আর গাইস আমরা নামাজটা শেষ করলাম, তো এখন আমরা আর দেরি করবো না, আমাদের জন্য গাড়িটা ওয়েট করতেছে, তো আমরা এখন সোজা চলে যাব। আর গাইস আমরা এখানে এসে জানতে পারলাম যে মসজিদটা নাকি একটা মালিকের, তো যে মালিকটা বানাইছে তাকে ধন্যবাদ বলে ছোট করবো না, কারণ উনি সবাইকে নামাজ পড়ার জন্য এত সুন্দরভাবে একটা মসজিদ বানিয়ে দিয়েছে। এই মসজিদটা বানাতে প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা খরচ হয়েছে। উনি চাইলে টাকাগুলো তুলতে পারতো, কিন্তু সে তুলে নাই, কারণ এটা সবাইকে নামাজ পড়ার জন্য বানিয়ে দিয়েছে।
আর গাইস এই গরমে সবার গলা অনেক শুকিয়ে গেছে, যার কারণে আমরা সবাই শরবত খাইতেছি। খাওয়া দাওয়া শেষ গাইস, ঘাটে এসে দেখতে পেলাম নৌকা আবার ওপার। তো এখন ওয়েট করতে হবে আসার জন্য। আর আমাদের নৌকা এসে পড়ছে, তো আমরা সবাই উঠে নিলাম। আর গাইস আমরা একটু আগে চলে এসেছি, তো গাড়িওয়ালাকে ফোন দেওয়া হয়েছে, তো উনি আসতেছে। আর গাইস আমরা গাড়ি কাছে চলে আসলাম, তো এখন আমরা গাড়ির ভিতরে উঠে পড়বো। আর গাইস আমরা সবাই গাড়ির ভিতরে উঠে পড়ছি, এখন আর কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক। আর গাইস আপনাদের আর একটা কথা বলতে চাই, সেটা হলো টাঙ্গাইলের রাস্তাগুলো কিন্তু অনেকটা সুন্দর, কোনো ভাঙাচোরা নাই। তো আপনারা যদি এই ভিডিওটা টাংগাইল থেকে দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস দেখেন এখানে কত মানুষ, আমরা কিন্তু যাওয়ার সময় দেখতে পারলাম এখানে একটা মানুষও ছিল না, তখন অনেক রোদ ছিল যার কারণে এখানে কেউ ছিল না। তো এখন বিকাল টাইম, তো সবাই এখানে ঘুরতে বেরিয়েছে। আর গাইস দেখেন এইদিকে হৃদয় আর হাসেম তর্কাতর্কি করতেছে, তো কিনে তর্কাতর্কি করতেছে তো আমরা জানি না। তো ওদের দুজনে কখনো পড়ে না, যেখানে যায় শুধু মারামারি করে। আর গাইস ওরা বাইরে গালাগালি মারামারি যাই করুক, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু সবাই একসাথে থাকি। তো এরকম গালাগালি বন্ধুদের ভিতরে হয়ে থাকে, তো কেউ মাইন্ড করবেন না। আর গাইস দেখুন সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তো চলুন যাওয়া যাক। আর গাইস আমরা ফাইনালি চলে আসলাম, তো এখন আমরা সবাই গাড়ি থেকে নামতেছি। তো এখান থেকে সামনে যাবার বাসে উঠতে হবে, তো কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক। আর গাইস ফাইনালি আমরা বাসের ভিতরে উঠে বসি, তো চলুন যাওয়া যাক।
আর গাইস এখানে একটা প্রবলেম হয়ে গেছে যে ড্রাইভার যাইতেছিল ব্রিজের উপর দিয়ে, তো ব্রিজের নিচে কিছু যাত্রী নামার ছিল, যার কারণে ব্যাগে দিয়ে আবার নিচে যাইতে হইতেছে। আর গাইস আমি জানি আপনাদের ভয়েসের সমস্যা হইতেছে, তো কিছু করার নাই, আমার ঠান্ডা লাগছে, আমি ঠান্ডার ভিতরে ভয়েস দিতেছি। আর গাইস আমরা এইমাত্র বাস থেকে নামলাম। আর গাইস ভিডিওটি এই পর্যন্ত কি, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।